রহমান পরিবার শহরের ব্যস্ত জীবন থেকে দূরে একটি নতুন বাড়িতে চলে আসে। বাড়িটি বেশ পুরনো, তবে এর স্থাপত্য আর প্রকৃতির মাঝে এক ধরনের সুনিপুণ শৈল্পিকতা ছিল। বাড়ি সাজানোর জন্য তারা স্থানীয় এক পুরনো দোকান থেকে কিছু প্রাচীন আসবাব ও একটি সুন্দর কারুকাজ করা বিশাল আয়না কিনে আনে। আয়নাটি ছিল অভিজাত, চকচকে এবং রহস্যময়। রহমান সাহেব আয়নাটি বসার ঘরের দেয়ালে টানানোর ব্যবস্থা করলেন, যেন কেউ আসলে তারা প্রথমেই এই দৃষ্টিনন্দন আয়নাটি দেখতে পায়। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিক ছিল। তবে রাত গভীর হওয়ার পর পরিবারের সদস্যরা অদ্ভুত কিছু ঘটনা লক্ষ্য করতে শুরু করল। মেয়েটি, শিরিন, এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিফলন দেখছিল। হঠাৎ তার চোখে ধরা পড়ল এক ভয়ানক দৃশ্য। আয়নার ভিতরে সে নিজের শৈশবের একটি দুর্ঘটনা দেখতে পেল, যেখানে তার সবচেয়ে প্রিয় পোষা কুকুরটি মারা গিয়েছিল। দৃশ্যটি এতটাই বাস্তব মনে হচ্ছিল যে শিরিন চিৎকার দিয়ে আয়না থেকে দূরে সরে গেল। কিন্তু যখন সে পুনরায় আয়নার দিকে তাকাল, তখন সবকিছু স্বাভাবিক ছিল, শুধু তার নিজের প্রতিফলন দেখা যাচ্ছিল। রহমান সাহেব আয়নাটি নিয়ে একটু গবেষণা করতে শুরু করলেন। পুরনো দোকান থেকে খোঁজ নিয়ে জানতে পারলেন, আয়নাটি একসময় এক ধনী পরিবারে ছিল, যারা রহস্যজনকভাবে এক রাতেই সবাই মারা গিয়েছিল। গ্রামের মানুষ বিশ্বাস করত, সেই পরিবারের কারো আত্মা আয়নার মধ্যে বন্দী হয়ে আছে এবং সে ধীরে ধীরে তাদের অভিশাপ ছড়িয়ে দেয়। পরদিন রাতে রহমান সাহেব নিজেও আয়নার সামনে বসে বই পড়ছিলেন। হঠাৎ তার চোখে ধরা পড়ল তার ছোটবেলার একটি মর্মান্তিক স্মৃতি, তার এক বন্ধুর আকস্মিক মৃত্যু। তিনি কাঁপতে কাঁপতে আয়নাটি থেকে চোখ ফিরিয়ে নিলেন, কিন্তু এরপর থেকে কিছু একটা তাকে ক্রমাগত আয়নার দিকে টেনে নিয়ে যাচ্ছিল। প্রতিবার তিনি সেই আয়নায় তাকাতেই অতীতের সেই ভয়াবহ স্মৃতিগুলো তাকে গ্রাস করতে শুরু করল। একদিন পরিবারের সবাই মিলে বসে আলোচনা করল। প্রত্যেকেই আয়নায় কিছু না কিছু অস্বাভাবিক দৃশ্য দেখেছে। সবাই উপলব্ধি করল, এই আয়নার ভেতর কিছু একটা রয়েছে, যা তাদের জীবনের সবচেয়ে মর্মান্তিক মুহূর্তগুলোকে তুলে ধরে। তাছাড়া তাদের প্রত্যেকেই অনুভব করতে লাগল যেন কেউ তাদের প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছে। আয়নাটি বহু বছর ধরে বিভিন্ন হাতে বদল হয়েছে, আর প্রতিবারই নতুন মালিকের ওপর বিপদ নেমে এসেছে। এই তথ্য জানার পর রহমান সাহেব এবং তার পরিবার আতঙ্কিত হয়ে পড়ল। তারা সিদ্ধান্ত নিল, আয়নাটি বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে। কিন্তু যতবারই তারা আয়নাটি সরানোর চেষ্টা করত, ততবারই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করত। কখনো আয়না ভীষণ ভারী হয়ে যেত, আবার কখনো তারা এর সামনে এসে স্থির হয়ে দাঁড়িয়ে যেত, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের আটকে রেখেছে। এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে রহমান সাহেব দেখলেন, তার নিজের মৃত্যু দৃশ্য প্রতিফলিত হচ্ছে।
আয়নার ভেতর তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, চোখে আতঙ্কের ছাপ। তিনি চিৎকার করে উঠলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। পরিবারের বাকি সদস্যরা তার দিকে এগিয়ে গেল, কিন্তু তখনই আয়নার কাছে একটি অদ্ভুত ছায়ামূর্তি দেখা গেল, এক ভয়ঙ্কর অন্ধকার ছায়া, যা ধীরে ধীরে আয়নার পেছন থেকে বেরিয়ে আসছিল। পরদিন সকালে বাড়ির সবাই রহমান সাহেবকে অজ্ঞান অবস্থায় আয়নার সামনে পড়ে থাকতে দেখল। তার মুখে ছিল গভীর আতঙ্কের ছাপ এবং আয়নাটি সেই আগের মতোই চকচকে, অথচ রহস্যময়। পরিবারের কেউ আর সেই আয়নার সামনে দাঁড়াতে সাহস করল না, কিন্তু তারা জানত, আয়নার ভেতরের সেই অভিশপ্ত আত্মা এখনও তাদের পর্যবেক্ষণ করছে অন্তহীনভাবে।